শুরু হচ্ছে অনুষ্ঠান আপনার স্বাস্থ্য। আজকের বিষয়, অনিদ্রা কি হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়? এ বিষয়ে একটি কথিকা বলবেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার Siddhartha Mani.
আমাদের শরীরে নির্দিষ্ট একটি ঘড়ি আছে, যাকে বলে বায়োলজিক্যাল ক্লক। এই বায়োলজিক্যাল ক্লকের গতিবিধি অনুযায়ী আমাদের শরীরে বিভিন্ন সময়ে বিভিন্ন হরমোন, এনজাইমস, নানা কেমিক্যালস নির্গত হয় বা তাদের মাত্রার তারতম্য ঘটে। যেমন ধরা যাক, থাইরয়েড বা স্টেরয়েড হরমোনস শরীরে সবথেকে অধিক মাত্রায় থাকে ভোরবেলা বা সকালবেলা। সেই কারণেই সকালে আমাদের ব্লাড প্রেশার অর্থাৎ রক্তচাপ বা হার্ট রেট অর্থাৎ হৃদস্পন্দনের গতি সবচেয়ে বেশি থাকে। এছাড়া সকালবেলাতে আমরা কাজ করি সবচেয়ে বেশি, সেই কারণেও আমাদের হার্ট রেট, ব্লাড প্রেশার সব বেড়ে থাকে। এর ফলে সকাল থেকে দুপুর বিকেল অবধি আমাদের হৃদযন্ত্রকে অনেক বেশি কাজ করতে হয়, অনেক বেশি বার বিট করতে হয় বা অনেক বেশি রক্তচাপ সামলাতে হয়। বেশি কাজ করলে অবশ্যম্ভাবীভাবে হার্টের বেশি অক্সিজেন লাগবে, বেশি এনার্জি ক্ষয় হবে। এর পরিপূরণ হয় রাত্রিবেলা। ঘুমের সময় আমাদের হার্ট রেট, রক্তচাপ অনেকটা কমে যায়, যার ফলে হার্ট খানিকটা বিশ্রাম পায় ও এনার্জি সঞ্চয় করতে পারে। নিয়ম অনুযায়ী সন্ধ্যের পর থেকেই আমাদের শরীরে নিদ্রার যে হরমোন আছে, যার নাম মেলাটোনিন, তা বৃদ্ধি পেতে থাকে ও রাত ৯টা নাগাদ তা সর্বোচ্চ মাত্রায় পৌঁছয়। তাই বায়োলজিক্যাল ক্লক অনুযায়ী এই সময়ই ঘুমিয়ে পড়বার প্রকৃষ্ট সময়। কিন্তু আমাদের জীবনধারা, লাইফস্টাইল এমনভাবে বদলে গেছে যে আমরা এত দ্রুত নিদ্রা যাওয়ার কথা কল্পনাও করতে পারি না। আমাদের কাজ শেষ হয় অনেক রাতে, আমরা ডিনার করি অনেক রাতে এবং এই সবের ফসল হয় অনিদ্রা। অনিদ্রা বা INSOMNIA এই প্রজন্মের এক খুবই কমন সমস্যা। আমরা সবাই কম বেশি এর শিকার। এর প্রধান কারণ অবশ্যই জীবনশৈলীর ভিন্নতা, যা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম, এবং আরেকটি বড় কারণ হলো অ্যাংজাইটি অর্থাৎ দুশ্চিন্তা বা অতিচিন্তা। এই প্রজন্মের মধ্যে কাজের চাপ, সাফল্যের দৌড়, সম্পর্কের টানাপোড়েন ইত্যাদি নানা কারণ মানসিক অস্থিরতা ও দুশ্চিন্তা সৃষ্টি করছে। এগুলি থেকেই সঠিক সময়ে নিদ্রা না হওয়া, অনিদ্রা বা অল্প নিদ্রার প্রকোপে আমরা সবাই আক্রান্ত হয়ে পড়ছি। এছাড়াও ওবেসিটি এবং আরও কিছু কারণে স্লিপ অ্যাপনিয়া রোগের প্রকোপ বাড়ছে। এর ফলে ঘুমানোর সময় শ্বাসনালীতে হাওয়া প্রবেশ বাধাপ্রাপ্ত হয় ও নিদ্রা ভঙ্গ হয়। যতবার নিদ্রা ভঙ্গ হয় ততবার একটু একটু করে হার্ট রেট ও ব্লাড প্রেশার বেড়ে যায়। হার্টের ওপর কিন্তু এর প্রভাব পড়তে থাকে। এই স্লিপ অ্যাপনিয়া বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া খুবই সমস্যার একটি কারণ।
যে কোনো কারণে যদি মানুষের রাত্রে ঘুম না হয় বা বারবার ঘুম ভাঙতে থাকে, তাহলে গোটা রাত ধরেও হার্টকে কিন্তু বেশি কাজ করতে হবে। এর ফলে ধীরে ধীরে hypertension, heart failure, heart attack সবেরই আশঙ্কা বাড়বে। অ্যারিথমিয়া বা হার্টের অস্বাভাবিক গতি সৃষ্টি হবে। শুধু হার্টই নয়, উচ্চ রক্তচাপ বা হার্ট রেট বেশি থাকার কারণে ব্রেন স্ট্রোক বা কিডনি ফেলিওরের সমস্যাও বাড়বে। অনিদ্রার ফলে সমস্ত হরমোনের গতিবিধি বদলে যাবে, ওবেসিটি, ডায়াবেটিস, কোলেস্টেরল ইত্যাদির সমস্যা বাড়বে এবং এগুলি ঘুরে ফিরে কিন্তু আবার হার্ট ফেলিওর বা হার্ট অ্যাটাক করবে। এছাড়াও মানসিক রোগ, অবসাদ বা ডিপ্রেশন, মনোসংযোগের অভাব, এগুলিও কিন্তু অনিদ্রার কারণে আমাদের ঘটতে থাকে এবং আমাদের কর্মক্ষেত্রে বা দৈনন্দিন জীবনেও ভীষণভাবে প্রভাব ফেলবে। তাই দিনে ঘুম নিঃসন্দেহে হার্টের পক্ষে ভালো। অন্তত ৮ ঘন্টা আমাদের প্রতিদিন ঘুমানো উচিত। এমনকি কিছু কিছু রিসার্চে দেখা গেছে দুপুরবেলাতেও অল্প নিদ্রা হার্টের উপকার করে। রাতে ঘুমের কিন্তু বিকল্প হয় না। যদি কেউ দিনের বেলা ঘুমিয়ে রাতের ঘুমকে পূরণ করতে চান, তাহলে কিন্তু সমান ফল পাওয়া যাবে না। তাই সঠিক সময়ে ঘুমোতে যাওয়া, ঘুমের বেশ খানিকক্ষণ আগে ডিনার শেষ করা, ঘুমের আগে টিভি বা মোবাইল না দেখা, ঘুমের আগে ধূমপান বা অন্য কোনো নেশার দ্রব্য না নেওয়া, দুশ্চিন্তা না করা ইত্যাদি অত্যন্ত আবশ্যক। এরপরেও যদি কারোর ঘুম না হয়, তাহলে অবশ্যই ডাক্তার দেখিয়ে ঘুমের ওষুধ বা দুশ্চিন্তার ওষুধ খেতে হবে। আমাদের হার্ট ভালো রাখতে মনে রাখতে হবে, সঠিক সময়ে রাত্রিবেলা ৮ ঘন্টা ঘুম কিন্তু খুবই আবশ্যক।
এতক্ষণ হৃদরোগ বিশেষজ্ঞ সিদ্ধার্থ মানি একটি কথিকা বললেন আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। কথিকাটির শীর্ষক ছিল অনিদ্রা কি হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়? আপনার স্বাস্থ্য অনুষ্ঠান আজ এ পর্যন্তই।